আজকে আপনাদেরকে দেখাবো প্ল্যান্টে কীভাবে জল ভরে, ভিডিওটা অবশ্যই দেখবেন।
গুড মর্নিং, আজকে ডিউটি শুরু। এই যে আমার বাহন চলে এসছে, এই গাড়িটা আজ থেকে চালাবো আমি। আর গাড়িতে কি আছে আমাদের দেখাই। গাড়িতে বুঝতে পারছেন, এই জলের ক্যান, এই জলের ক্যানে গাড়ি আমি আজ থেকে চালাবো। আজ থেকে ডিউটি শুরু করলাম, দেখি কদিন করতে পারি। চলেন যাওয়া যাক, যেতে যেতে আপনাদের সাথে কথা হবে।
তবে এখন প্ল্যান্টে যাচ্ছি লোড করতে, ওখানে যেয়ে লোড করবো, মানে জলটা ভরতে হবে। তারপরে দেখুন কীভাবে জল ভরে। আর তামিলনাড়ুতে রাস্তাঘাট খুবই সুন্দর, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়েতে এখানে যাবো। আর এদিকে রাস্তাঘাট এতটাই সুন্দর যে একটা মানে ভাত পড়ে গেলে আপনি কুড়িয়ে খেতে পারবেন। আর সামনে একটা গাড়ি যাচ্ছে দেখুন, সিমেন্টের মানে মশলা তোলার জন্যে। তবে প্ল্যান্টে চলে এলাম। প্ল্যান্টে এসে আপনাদের প্ল্যান্টটা ঘুরে দেখাবো। প্রথম এই যে কালো কালো ট্যাঙ্কিগুলো দেখছেন, এগুলোতে সব জল ভরা থাকে। এই জলগুলোকে মোটর থেকে তুলে তারপর ওই ট্যাঙ্কেতে ভরে, তারপর এইদিকে ফিল্টার হয়ে আমাদেরকে দেয়। আর এইদিকে ওয়াশিং চলছে, ক্যানগুলোকে প্রথম ডাউন করে ওয়াশিং করতে হয়। ওয়াশিং করার পর ওই ক্যানগুলো পুনরায় রিফিল করে আমরা নিয়ে যাই। তো এদিকে জল ভরা কাজটা চলছে, জল কীভাবে ভরছে দেখুন। এখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ নাই, তাও আমি দেখাচ্ছি কিনা, এটা আমার একটা বন্ধুর প্লান্ট, তার জন্য আপনাদেরকে দেখাইতে একটু মানে সুবিধা হচ্ছে, নাহলে এখানে ক্যামেরা অ্যালাউ নেই। আর এই জলগুলো ভরতে মানে প্র্যাকটিস করতে হয়, নাহলে ভরতে পারবেন না। খুব প্রচণ্ড স্পিডে বের হয় জলগুলো। আর এগুলো সব হিন্দিওয়ালা, আমারই বন্ধু, সব চেনাশোনা। আর এই জলটা মানে খুবই সুস্বাদু, খুবই টেস্ট, কিন্তু জলটা যখন মোটর থেকে তোলা হয় তখন কিন্তু খেতে পারবে না, মানে লবণাক্ত নোনা জল থাকে। এটাকে ফিল্টার করে একটা স্বাদ আনা হয়, আর অনেক কিছু দিতে হয়। তো আমরা এই জলগুলো ভরে কোম্পানির রেস্টুরেন্ট দিই। আর এদিকে লোডিং চলছে, এইভাবে লোডটা হয় আর কি, ওখানে রিফিল হয়। রিফিল করার পর ওই যে একজন ঢাকনা লাগাচ্ছে, যে ঢাকনা দাঁড়িয়ে আছে হাতে ঢাকনা, এই ঢাকনা করে টিপে দিয়ে ঠেলে দেয়। আর এদিকে আমি ঠেলে দিয়ে গাড়িতে লোড হয় দেখুন। এইভাবে আমাদের কাজ চলে। তো এই ভাইটা লোড করছে, আর আমরা এখন যাব কোয়েম্বাটোর জল নিয়ে। তো জল নিয়ে রাস্তায় চলে আসছি। আর যেতে যেতে এই যে আমার দাদু রয়েছে, দাদুর সাথে একটু মজা করছি। দাদু যেহেতু তামিল ভাষার, আর আমি তামিল ভাষাটা জানি, আর দাদু বাংলা ভাষা জানে না কিন্তু। তাই দাদু আমার বাংলা ভাষাটা বুঝতে পারছে না, যখন তামিল বলছি তখন বুঝতে পারছি, তাই জন্য দাদু তাকিয়ে দেখছে যে কী বলছে। তো দাদু পঞ্চান্ন ষাট বছর বয়স হয়ে গেছে, কিন্তু দাদু এখনও গাড়ি চালাচ্ছে। আর তামিল মানুষরা মানে কাজ করতে খুবই ভালোবাসে, খুবই পরিশ্রমী, পরিশ্রম করতে খুব ভালোবাসে।
এটা চলেঙ্গা। হাই, நல்லா இருக்கீங்களா? হ্যাঁ, দাদা সবাই জিজ্ঞেস করছে কেমন আছে।
দেখুন দাদুর মুখে হাসিটা দেখুন কত সুন্দর।
দাদা হাসিটা দেখে না, তাহলে ইয়াং বলছে দাদা কেমন জোশ ছিল।
আমি দাদুকে নিয়ে কিন্তু বেশ মজা মজাই করছি, মজাতেই আছি। তো আমরা ফাইনালি চলে এলাম একটা রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে এসে এখানে কিছু ক্যান খালি হবে। একটা জায়গাতে মানে খালিটা হয় না আমাদের, যেহেতু একশো দেড়শো ক্যান পানি থাকে, মানে যার যেমন লাগে আর কি, এমটি থাকে তাকে সেরকম দিই। তো আর একটা বড়ো রেস্টুরেন্টে চলে এলাম। এখানে এগুলো ক্যামেরা অ্যালাউ থাকে না, তাই আমি শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি। রেস্টুরেন্টে সব রেস্টুরেন্টে ক্যামেরা অ্যালাউ থাকে না। তো এখানে খালি হয়ে গেলো, এবার চলে যাবো একটা অন্য রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টগুলো আপনাদের ঘুরে দেখালে এত সুন্দর জায়গা, কিন্তু ঘুরে দেখা।
আমার দাদু কত ফিট দেখেন, দাদু এত বয়সেও কাজ করছে। দেখেন তো, তামিলদের মানে মানুষরা খুবই কাজ করতে ভালোবাসে, পরিশ্রম খুব ভালোবাসে। দেখেন এরকম বয়সে আমাদের হলে কেউ কাজই করবে না। তো দেখেন দাদু কত ফিট, দাদু এখনো কাজ করে যাচ্ছে।
আর দাদু ড্রাইভার, আমিও ড্রাইভার, কিন্তু আমাকে খারাপ লাগছে যেহেতু ভিডিওতে দেখছে সবাই বলছে আমাকে কমেন্টে যে দাদুকে খাটাচ্ছ।
দাদু তাতা
আমি দাদুকে চাইছি না খাটাতে, দাদু নিজে থেকেই বলছে না আমি তোমাকে একটু হেল্প করি।
তাতা நல்லா ஸ்ட்ராங் தான். என்ன ஏஜ்?
দাদু আমাকে বলছে আর কি আমি একটু হেল্প করি, আমি দাদুকে বারবার বলছি।
ফিফটি সিক্সা?
আর তামিল মানুষরা এমনি খুবই সৎ হয়, খুবই পরিশ্রম করতে ভালোবাসে, ভালো মানুষ। তামিলনাড়ুতে আমি বহুত দিন ধরে আছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন।